বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো।
বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একদম নর্মাল একটা খুব সহজ ব্লাউজ বানিয়ে দেখাবো। তো চলো এই পিসটা কাটিং করে তোমাদেরকে সহজ নিয়মে ব্লাউজ বানানো আমি শিখিয়ে দেব। দেখো এই পিসটা কিন্তু একদিকে কাজ আছে, তো এটা থেকে আমি হাতা বার করব, আর এই যে এই দিকের এই পিসগুলো থেকে কিন্তু আমি বডির যে মাপটা ওটা বার করে নেব। তো আজকে আমি তোমাদেরকে পিছনের পার্ট যে ফর্মার হয় ওটা দিয়েই কিন্তু দুটো পার্ট কাটিং করা শিখিয়ে দেব। দেখো কাপড়টা আমি ভাঁজ করে নিয়েছি। এবার এই যে দেখো এখান থেকে আমি কিন্তু সুন্দর করে এই পিঠের ফরমারটা আগে বসিয়ে নিচ্ছি। তো যেরকমভাবে আমি বসিয়েছি ওইভাবেই দাগ টেনে নেব। নিয়ে দেখো এই সাইডে আমি এক ইঞ্চি বাড়িয়ে রাখছি, ওটা এক্সট্রার কাপড়। তো এই মাপ ধরেই কিন্তু আমি এই ড্রয়িংটা এঁকে নিলাম। এবার দেখো এবার আমি কিন্তু মাপগুলো ভালো করে আগে চেক করে দেখে নেব। তো ফিতে দিয়ে আমি কিন্তু মেপে দেখে নিচ্ছি, কারণ হচ্ছে এই একটা পার্ট দিয়েই কিন্তু আমাকে আরও একটা পার্ট কাটতে হবে। তো সামনের পার্ট ও পিছনের পার্ট একই মাপ করেই কাটবো, ওই জন্য কিন্তু মাপটা তোমাকে একদম ঠিকঠাকভাবে মেপে নিয়ে কাটিং করতে হবে। তো বুকের মাপটা যেরকম ফর্মার আছে ওই ফর্মারেই ফেলেই কিন্তু তোমরা মাপটা বার করে নেবে। আর লম্বাটা কিন্তু তোমরা পনেরো থেকে সাড়ে পনেরোর মধ্যে রাখবে। তো যে সাইজের যতটা মাপ সেম ওইভাবে করেই মাপগুলো তোমরা দেখে কাটিংটা করে নেবে। এবার আমি কাটিংটাও করে নিচ্ছি। তো এই কাটিংটা আমি করে নেওয়ার পর সেম কিন্তু এটা বসিয়ে আরও একটা পার্ট কেটে নেব। তো এটা পিছনের পার্ট হচ্ছে, আর এই মাপ করেই সামনের পার্ট কাটিং করব, কিন্তু একটুখানা আমাকে বাড়িয়ে কাটতে হবে। তো কিভাবে কি করব তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে আমি কিন্তু এই যে এই পার্টটা বসিয়েই সেম মাপ করব। তো কিভাবে বাড়াতে হবে দেখো, এই যে সাইডের এই মাপ ধরে এক ইঞ্চি আমি বাড়িয়ে কাটবো, কারণ হচ্ছে এই এক ইঞ্চি সামনের দিকে আমি যখন টেকিন দেব তখন কিন্তু ভিতরের দিকে মুড়ে যাবে। তো এই জন্য এই কাটিংটা এভাবে করেই করতে হবে।
এবার আমি পুরোটাই কাটিং করে রেডি করে নেব, নিয়ে তোমাদেরকে দেখাবো যে সামনের পার্ট ও পিছনের পার্ট কিভাবে আমি টেকিন দিয়ে ব্লাউজটা বানাবো, সেগুলো পরিষ্কার করে দেখিয়ে দেব। দেখো এবার আমি পিছনের পার্টটা কাটিং করে দেখাচ্ছি। তো এখান থেকে আড়াই ইঞ্চি মাপ নিয়েছি, নিয়ে নিচের দিকটা যার যতটা ছেড়ে রাখতে মন হবে ততটাই কিন্তু পিঠ কাটিং করবে। করে এইদিকে আড়াই, তো চার কোনা একটা বক্স আগে টেনে নেবে, নেওয়ার পরে রাউন্ড শেপ দিয়ে এই কাটিংটাও করে নিতে হবে। দেখো নর্মালি যে কাটিং হয় গোল পিঠ, তো ওই রকম পিঠের শেপটাই চলে আসবে। তো কাটিংটা করে তোমাদেরকে দেখাচ্ছি, এটা নর্মাল ডিজাইনের ওপরেই পিঠ কাটিংটা আমি কিন্তু করে রাখছি। তো এবার পিঠেও কোথায় কি টেকিন দেব সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সামনের দিক থেকে দেখো সাড়ে চার ইঞ্চিতে পয়েন্ট করলাম। এবার এখান থেকে আমি সোজা কিন্তু উপরের দিকে সাড়ে চার ইঞ্চিতে পয়েন্ট করব। করে দেখো হাফ ইঞ্চি মতো এইদিকে রেখে এটা ত্রিভুজের মতো চিহ্ন করে দেব। দিয়ে আমি এখান থেকে কিন্তু এই পয়েন্টে মিলিয়ে একটা টেকিন করে দেব। তো এই পিছনের পাটে দুটো কিন্তু টেকিন হবে, এইদিকে একটা ওইদিকে একটা। তো শুধুমাত্র এই টেকিন দুটো দিলেই পিছনের পাটটা একদম রেডি। সামনের দিকের গালা কাটিংটা দেখো, তো এখান থেকে আমি আড়াই ইঞ্চি রেখেছি, রেখে সোজা নিচের দিকে কিন্তু আমি সাড়ে পাঁচ ইঞ্চি মতো দাগ টেনে নিয়েছি। নেওয়ার পরে দেখো এখান থেকেও আমি আড়াই ইঞ্চি টানলাম। তো এইভাবে করে আমি চার কোনা আগে একটা বক্স টেনে নেব। নেওয়ার পরে এখানেও আমি কিন্তু রাউন্ড শেপেই গলার যে কাটিংটা হয় ওই ডিজাইনটা এঁকে নেব। এবার কাটিংটা করে দেখাচ্ছি। তো দেখো কাটিংটা করার পরে একদম নর্মালি যে গলার শেপটা হয় ওই রকম কাটিংয়েই আমি গলাটা করে নিলাম। কোথায় কি টেকিন দেবে দেখো, তো নিচের এখান থেকে কিন্তু আমি চার থেকে সাড়ে চারের মধ্যে একটা পয়েন্ট করে নেব। নেওয়ার পরে সোজা ওপরে কিন্তু আমি সাড়ে চারে মেলাবো, মিলিয়ে এই দিকটাই কিন্তু আমাকে এক ইঞ্চি মতো টেকিন দিতেই হবে নিচের দিকে। দিয়ে ওপরের এই সাড়ে চার পয়েন্ট থেকে একদম কিন্তু আমি ত্রিভুজের মতো শেপ এঁকে টেকিন চিহ্ন দেব। তো ওইভাবেই কিন্তু সেলাইগুলোও করে নেব। তো দুই দিকে কিন্তু আমাকে এই রকম করে টেকিন চিহ্ন দিয়ে নিতে হবে। তো এই সাইড আর ওই সাইড একইভাবে আমি ধরবো, ধরে এক পয়েন্টেই কিন্তু আমি টেকিন চিহ্নগুলো এঁকে নেব।
এবার বগলের শেপটাতেও আমি একটা টেকিন দেব। তো এই কোনা ধরে কিন্তু দেখো সোজাসুজি আমি একটা মানে টেকিন চিহ্ন আঁকবো। তো তিন ইঞ্চিতে পয়েন্ট করে আর এইদিকে হাফ ইঞ্চি মতো ছেড়ে রেখে ত্রিভুজের মতো চিহ্ন থেকে একটা টেকিন চিহ্ন আমি করে দেব। এবার সাইডেও দেখো একটা টেকিন চিহ্ন আঁকবো। তো সাইডে চেকিন চিহ্নটা ওপর থেকে আমি কিন্তু মিডিল বরাবর চার ইঞ্চি থেকে সাড়ে তিনের মধ্যে একটা পয়েন্ট করব। তো ওখান থেকে আবার এইদিকে তিন ইঞ্চি, তো এই পয়েন্ট ধরে ত্রিভুজের মতো করে এঁকে একটা টেকিনের চিহ্ন আমি এঁকে নেব। তো আজকের ব্লাউজটা কিন্তু পুরোটাই টেকিন দিয়ে হবে। তো প্যাড ছাড়া কত সুন্দর ফিটিংস হয় তোমাদেরকে আমি দেখিয়ে দেব। যারা প্যাড ব্যবহার করতে চাও না তারা কিন্তু এইভাবে করেই এই ব্লাউজগুলো বানিয়ে নেবে। এবার দেখো এই যে এই হাতার কাজ আছে, তো এখান থেকে কিন্তু আমি হাতাটা কেটে নেব। তো একটা নর্মালি কিন্তু গ্লাস হাতা হবে, তো গ্লাস হাতার মাপ করে আমি এই হাতার কাটিংটা রেডি করে নিচ্ছি। চলো এবার আমি তোমাদেরকে সেলাই করে দেখাচ্ছি। তো কোথায় কিভাবে সেলাই করব সেগুলোও তোমাদেরকে আজকে একটু দেখিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে টেকিন চিহ্নগুলো এঁকেছি, তো প্রত্যেকটা কিন্তু আমি ওই মাপ ধরেই সেলাই করে নেব। তো আজকে পুরো ব্লাউজটা কিন্তু এই টেকিন দিয়েই আমাকে খাপগুলো রেডি করে বানাতে হবে। তো টেকিন দিয়ে ব্লাউজ বানালেও কিন্তু ভীষণ সুন্দর ফিটিংস হয়। তো সমস্ত টেকিনগুলো কিন্তু আমি সুন্দরভাবে সেলাই করে নিলাম। তো সেলাই করে নেওয়ার পরে এবার কি করব দেখো, এবার কিন্তু আমি গলার পট্টিটা জুড়বো। তো দেখো সামনের দিকে এই তিনটে করে ছটা টেকিন দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার সামনের অংশটাতে আমি একটা গলা পট্টি জুড়ে গলার যে ফিনিশিং ওটা আমি করে নেব। রাউন্ড শেপে একটা পট্টি আমি কেটে নিয়েছিলাম। তো এই পট্টিটা দেখো আগে জুড়ে নেব, নেওয়ার পরে কিন্তু ছোট ছোট করে কাটিং লাগিয়ে দেব। দিয়ে দেখো সুন্দরভাবে কিন্তু হাতের সাহায্যে মুড়ে পট্টিটা ভিতরের দিক দিয়ে উপর দিয়ে আমাকে একটা নর্মাল কিন্তু চাপ সেলাই দিয়ে এই পট্টিটা সেটিং করতে হবে। তো হাতের সাহায্যেই কিন্তু এগুলো আমি করে নেব। তো দেখো কতটা সুন্দর ফিনিশিং আসে।
এবার কিন্তু পিছনের পাটে দুটো টেকিন আছে, তো ওই টেকিনগুলো জুড়ে নেব। তো পিছনের পাটটা কিন্তু শুধুমাত্র দুটো টেকিন, দেখো হাফ ইঞ্চি ভেতরে দিয়ে আমি কিন্তু ড্রয়িংটা এঁকেই নিয়েছিলাম, তো সেম ওই মাপ করেই আমি এই সেলাইগুলো দিয়ে পিছনের পাটটা রেডি করে নিচ্ছি। এবার আমি পিঠের পট্টিটা জুড়ে নেব। তো একদম নর্মাল পিঠের ওপরেই একটা পট্টি আমি বসিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখো উপর দিয়ে একটা সোজা সেলাই করে এর উপর দিয়ে আমি কাটিং করব ছোট ছোট করে। তো কাটিংগুলো লাগিয়ে নেওয়ার পরে এই পট্টিটাকে ভিতরের দিকে মুড়ে একদম সেমভাবেই কিন্তু সেলাইটা করে নেব। তো সুন্দরভাবে কিন্তু সেলাইটা করে আমি পিঠের পট্টিটা রেডি করে পিঠের কাজটা আমি রেডি করে নিলাম। এবার আমাকে কি করতে হবে দেখো, এবার কিন্তু পিছনের আমাকে কিন্তু হুকের পট্টি আর ঘর তৈরি করতে হবে। তার জন্য কি করব না দেখো মিডিল বরাবর আমি কিন্তু সুন্দর করে কাটিং লাগিয়ে এটা দু টুকরো করে নেব। নেওয়ার পরে আমি দুটো পট্টি কেটে রেখেছি, তো দুটো পট্টি করে একটা হুকের ঘর আর একটা কিন্তু হুক লাগানোর যে হুক পট্টি ওটা করে নেব। তো দুটোই আমি সুন্দরভাবে রেডি করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখিয়ে দেব কি কি কাজ আরও করতে হবে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি এবার তোমাদেরকে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু খুব ভালো একটা টিপস। দেখো এই যে ব্লাউজটা আমি কাঁধটা জুড়ে নিয়েছি, তো কাঁধটা জোড়ার পরে তোমরা আগে থেকে হাত লাগাতে যাবে না। তো হাত না লাগিয়ে তোমাকে আগে সেটিং করে দেখে নিতে হবে যে এই ব্লাউজের কাটিং ও যে মাপে আমি কাটিং করেছিলাম মাপগুলো সব ঠিকঠাক মিলছে কি না। তো সেই জন্য দেখো আমি সুন্দর করে কিন্তু ভাঁজ করে দেখে নিচ্ছি। তো একদম নিচে যে পট্টিটা আছে ওই পট্টিগুলো সমান করে আমি রাখবো। দেখো সুন্দর করে রেখে আমি কিন্তু ব্লাউজটাকে আগে ভাঁজটা সুন্দর করে রেখে দেখে নিচ্ছি। তো এবার দেখো এবার কিন্তু উপরের কাঁধ থেকে কাঁধের অংশ মিলিয়ে সুন্দর করে এই সাইডটা দেখে নেব কোথাও কোনো সিট কিন্তু একটু এক্সট্রা ছোট বড় হয়েছে কিনা। তো এই সাইডেও যদি একটু ছোট বড় থাকে আমি কেটে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে এটাকেও শেপ তৈরি করে নেব।
আর দেখো এই সাইডেও আমি কিন্তু এই নিচের দিক থেকে সমান করে ধরে দেখে নেব। তো এই রাউন্ডের সাইডটা তোমরা কিন্তু ভালো করে দেখে নেবে, কারণ এই সাইডটা অনেক সময় কাপড় ছোট বড় হয়ে যায়। তো এক্সট্রা যে বাড়তি কাপড় থাকবে ওই কাপড়টা তোমরা কেটে দেবে, দিয়ে কিন্তু সুন্দর করে মিলিয়ে আগে এই কাটিংটা করে নেবে। নেওয়ার পরে তারপর তোমরা কিন্তু জুড়ে হাতটা সেলাই করে নেবে। তো এটা কিন্তু খুব ভালো একটা টেকনিক। তো তোমার কিন্তু কাজ সুন্দর করতে হলে এই ছোট ছোট টিপসগুলো তোমাকে ফলো করতে হবে। তো চলো পুরো এবার ব্লাউজটা রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি যে এর ফিনিশিংটা কতটা সুন্দর এসেছে। তো দেখো আমি কিন্তু এর ভিতরে কোনো প্যাড অ্যাটাচ করিনি, শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্যই যে এর ভিতরটা কতটা ফোল্ড হয়েছে সেইভাবেই আমি কিন্তু এই প্যাডগুলো দিয়ে দেখিয়ে দিলাম যে কতটা ফোল্ড আমি ভিতরটা রেখে টেকিনগুলো দিয়ে ব্লাউজটা বানালাম। এইভাবে কিন্তু তোমরাও প্যাড ছাড়া সুন্দর ফিটনেস আনতে গেলে এই রকম টেকিন দিয়ে ব্লাউজ নিজেরাও বানিয়ে নিতে পারবে। তো আমার আজকের এই টিপসটা তোমাদের কেমন লাগলো আর এই ব্লাউজ ডিজাইনটা কেমন হয়েছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। পুরনো বন্ধুদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর যারা আজ নতুন এসেছো প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো সব সময় কিন্তু তোমরা এভাবেই সাথে থেকো। আর তোমাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবারও একটা অন্য কোনো ভিডিওর সাথে।